আজকে নিয়ে এসেছি কাঁচা তেঁতুলের টক বা চাটনির রেসিপি নিয়ে। দারুণ লাগে কিন্তু এই কাঁচা তেঁতুলের টক খেতে। এর জন্য দেখুন কাঁচা তেঁতুলের বোটাগুলোকে কিন্তু একদম ছাড়িয়ে নিয়েছি এবং আস্ত অবস্থাতেই রাখবো তেঁতুলগুলোকে। এবার দেখুন তেঁতুলগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। এর জন্য পরিষ্কার করে যদি এরম হাত দিয়ে জাস্ট ডলে ডলে নিই, দেখুন এর ওপরের গায়ের যে অংশটা সেটা কিন্তু একদম চলে গিয়ে সবুজ অংশটা বেরিয়ে যাচ্ছে। তাই তেঁতুল ছাড়ানোর জন্য কিন্তু আমাদের আলাদা করে বটির আর ব্যবহার করতে হবে না। জাস্ট এইভাবে ডলে ডলে কিন্তু ধুয়ে নিলে খুব ভালো করে দেখুন একদম গায়ের ময়লা কিন্তু চলে যাচ্ছে। খুব পরিষ্কার করে দেখুন একদম ধোয়া হয়ে গেছে। ঠিক এইভাবে ধুয়ে নেওয়ার পরেই এবার দেখুন একটা কিন্তু পাত্রের মধ্যে বেশ খানিকটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। দিয়ে এইবার যে তেঁতুলগুলো কিন্তু আমরা জাস্ট ভেঙে ভেঙে এরমভাবে দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ করার জন্য। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই দেখবেন এর খোসাগুলো একদম বেরিয়ে এসছে এবং ভেতরটা কিন্তু নরম হয়ে গেছে। তেঁতুলগুলো সিদ্ধ করার জন্য একটু হাফ টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে চাপা ঢাকা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন তেঁতুলগুলো কিন্তু আমাদের একদম সিদ্ধ হয়ে গেছে। ঠিক যখন এইরকমভাবে টিপ দিলে একদম পুরো নরম হয়ে যাবে আর খোসাটা নিজেই ছাড়িয়ে যাবে, তখন কিন্তু বুঝবো আমাদের তেঁতুলটা সিদ্ধ হয়ে গেছে। এইবার একটা স্ট্রেনারের মধ্যে এই সেদ্ধ করা তেঁতুলগুলো নিয়ে আমরা কিন্তু এর পাল্পটা বের করে নেব। এরকমভাবে চটকে নেব, চটকালে কিন্তু দেখবেন পাল্পটা বেরিয়ে যাবে আর এই খোসাগুলো একদম কিন্তু উঠে যাবে। এরকম চটকে চটকে আমরা পাল্পটা বের করে নিচ্ছি। দেখুন তেঁতুলের পাল্পগুলো কিন্তু একদম বার করে ফেলেছি আর এই দানাটা আর এই খোসাগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। ঠিক এরকম আমরা টিপে টিপে কিন্তু সমস্ত পাল্পটা বার করে নেব। দেখুন তেঁতুলের পাল্পটা কিন্তু একদম বার হয়ে গেছে। ঠিক এইরকমভাবে কিন্তু আমরা কাঁচা তেঁতুলের পাল্পটা আস্তে করে বার করে নেব। বসিয়ে দিয়েছি দেখুন। এইবার বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এখানেও কিন্তু আমাদের সর্ষের তেল ইউজ করছি, আর টকে কিন্তু বেশি তেল একদমই প্রয়োজন হয় না। তেলটা গরম হয়ে যেতেই কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা দুটো আর দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। এই তেঁতুলের টক বা চাটনি বানানোর জন্য কিন্তু সর্ষে ফোড়ন দিয়ে করলে ভীষণই সুন্দর একটা টেস্ট আসে। একটুখানি ফোড়নটা ভাজা হয়ে আসার পরে যে পাল্পটা বানিয়ে রেখেছিলাম দেখুন কাঁচা তেঁতুলের, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি।
দেখুন, এই এবার কিন্তু আমরা ওয়ান পিঞ্চ মতন দিয়ে দেব হলুদ গুঁড়ো, খুব সামান্য হলুদ দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমাদের সেদ্ধ করার সময় কিন্তু আগে লবণ দেওয়া ছিল, জলটা আমরা সেক্ষেত্রে ফেলে দিয়েছি। এইবার দিয়ে দেব টক, যেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালোই লাগবে চাটনি এবং তেঁতুলের টক, তাই পরিমাণ অনুযায়ী এবং স্বাদ মতন কিন্তু আমরা এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে টু টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। আপনারা যদি একেবারেই চিনিটা অ্যাভয়েড করতে চান নাও দিতে পারেন, আবার যদি দিতেও চান সেক্ষেত্রে নিজেদের স্বাদ অনুযায়ী চিনিটা ইউজ করবেন। এবার আমরা চাটনিটা ফুটে ওঠার জন্য চাপা ঢাকা দিয়ে দেব। একটু খানিকক্ষণ কিন্তু এটা একটু ফুটে উঠবে।
কাঁচা তেঁতুলের ঝোল বা টক কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ঠিক এই রকমভাবে একদম শেষ পাতে, ভাতের শেষ পাতে কিন্তু এরকমভাবে যদি পরিবেশন করা যায় কাঁচা তেঁতুলের ঝোল বা চাটনি বা টক, তাহলে কিন্তু অপূর্ব লাগবে খেতে এবং খুব উপকারীও বটে, আর হজমেও কিন্তু আমাদের ভীষণভাবে সাহায্য করবে এই টকটি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রাখলাম এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।